সম্মানিত ডিয়ার ভিউয়ার্স ও মৎস্য খামারি ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো এবং খুব সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আপনি কি নতুন বছরের কাপ জাতীয় উন্নত মানের কার্পু মাছের পোনা কি চাষ করতে গিয়ে আগ্রহী আছেন? তাহলে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে তো ভিডিওটি কেটে কেটে না দেখে তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। তো আপনি যদি উন্নত মানের নতুন বছরের বড় সাইজের পোনা, উন্নত মানের কার্পু মাছের পোনা যদি চাষ করতে যদি আগ্রহী থাকেন, তাহলে অবশ্যই এই সাইজের পোনাগুলি আমাদের এখান থেকে ক্রয় করতে পারেন। তো বর্তমানে কিন্তু কার্পু মাছের পোনা আমাদের এখান থেকে অ্যাভেলেবেল কিন্তু ক্রয় করতে পারেন। তো বলতে পারেন রেণু থেকে পোনা দানি পোনা পর্যন্ত আমাদের এখান থেকে অ্যাভেলেবেল ক্রয় করতে পারেন। তো বেশ, এই পোনাগুলি আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো চাইলে কিন্তু আপনারা আমাদের এখান থেকে এসেও নিয়ে যেতে পারেন। তো মূলত আপনারা হয়তোবা দেশের এবং দেশের বাইরে থেকে তো যে যেখান থেকে বসে এই ভিডিওটি লক্ষ্য করে দেখতে পারতেছেন, তো আমাদের সাথে কীভাবে যোগাযোগ করবেন? অবশ্যই যোগাযোগের ঠিকানা এবং কি নাম্বার দেওয়া থাকবে এবং কি যোগাযোগের ঠিকানা সম্পূর্ণ ডিটেলস আপনারা জেনে নিতে পারবেন এই নাম্বারে। তো বেশ, যদি আপনারা বাইরের হয়ে থাকেন তাহলে অবশ্যই ইমো থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক দিতে পারেন। যদি দেশের হয়ে থাকেন তাহলে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যে আমাদের স্ক্রিনে লক্ষ্য করে নাম্বারটি দেখানো হচ্ছে, তো নাম্বারটি সংগ্রহ করে এই পোনাগুলি আপনারা অর্ডার করতে পারেন। তো মূলত এই পোনাগুলি কিন্তু আমরা হাজার হিসাবে এবং কি পার পিস হিসাবে কিন্তু বিক্রি করে থাকি। তো ভিডিওটি যদি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন যাতে ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব দিচ্ছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের কিছু বললাম না, আজকে আপনার সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে কথা হবে। খুদা হাফেজ।